আসসালামু আলাইকুম। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ নিজেদের দ্বিতীয় ম্যাচে আগামী দশে জুন সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে এবং এই ম্যাচকে ঘিরে বাংলাদেশ ফুটবলে এই মুহূর্তে যে একটা আলোচনা হচ্ছে এবং যে ফুটবল হারিয়ে বসতেছিল সেই ফুটবল নিয়ে এত বেশি মাতামাতি হচ্ছে এবং বাংলাদেশ দলকে নিয়ে এত বেশি আমরা আশাবাদী হচ্ছি, কিন্তু সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা ভালো রেজাল্ট নাও করতে পারি। একটা কারণে আমরা ভালো রেজাল্ট না করতে পারি, সেটা হচ্ছে বাংলাদেশ দলে এই মুহূর্তে ভালো মানের কোনো স্ট্রাইকার নেই। প্রথমত হচ্ছে যে আপনার দলে গোলকিপার ভালো আছে, ডিফেন্ডার ভালো আছে, বিশ্বমানের মিডফিল্ডার আছে, কিন্তু আপনার দলকে জিততে হলে আলটিমেটলি গোল করতে হবে, কিন্তু এই গোলটা করবে কে? প্রথমত হচ্ছে যে বাংলাদেশ দলের যদি আপনি মিডফিল্ড কথা চিন্তা করেন তাহলে সেখানে hamza choudhury, সামিত সোম তারা কিন্তু সেটা কাভার করতে পারবে। বা আপনি যদি রাইট উইং এর কথা চিন্তা করেন তাহলে সেখানে রাকিব হোসেন রয়েছে। আর যদি Cuba Mitchell আসতে পারে তাহলে হয়তো আমাদের অ্যাটাকিং মিডফিল্ড নিয়েও অত বেশি টেনশন করতে হবে না। যদিও হাতে সময় খুবই কম, Cuba মিচেলকে পাওয়া কিন্তু আমাদের যত দিন যাচ্ছে তত কিন্তু আমাদের মানে সময়টা খুবই ফুরিয়ে আসছে। হয়তো Cuba মিচেলকে আমরা আগামী দশে জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে আমরা নাও পেলেও পেতে পারি, আবার যেহেতু আমরা পেতেও পারি, কারণ এটা ফিফটি ফিফটি চান্সে এই মুহূর্তে ঝুলে আছে। আবার যদি লেফট উইং এর কথা চিন্তা করেন তাহলে সেখানে ফাহমিদুল ইসলামকে খুব সুন্দরভাবে আপনি কাজে লাগাতে পারবেন। কিন্তু যে বাংলাদেশ ফুটবলের এই মুহূর্তে সবগুলো পজিশন যদি ভালো থাকে, কিন্তু একটা জায়গায় কিন্তু আপনি সবচেয়ে বেশি উইক হিসেবে ধরে নিতে পারেন, সেটা হচ্ছে গোল করার জন্য কাউকে আপনি খুঁজে পাচ্ছেন না। বাংলাদেশ দলের রাডারে এই মুহূর্তে আলামিন আছে, পিয়াস আহমেদ নোভা রয়েছে, মিরাজুল রয়েছে, এগুলো হচ্ছে দেশি ফুটবলার। বাট আপনি যদি কোনো প্রবাসী ভালো মানের এবং শক্তিশালী কোনো একজন প্রবাসী ফুটবলারকে বাংলাদেশ দলের হয়ে খেলানোর একটা সুযোগ দেন, তাহলে কিন্তু সেই সুযোগটা বাংলাদেশ ফুটবল চাইলেই কাজে লাগাতে পারে। যেমনটা হচ্ছে জায়ান হাকিম নামের একজন প্লেয়ার, যিনি হচ্ছে ইংল্যান্ডের অষ্টম টায়ারে খেলে। আমরা শুনতে হয়তো একটু খারাপ লাগতে পারে যে ইংল্যান্ডের অষ্টম টায়ারে খেলে, সেটা তো বাংলাদেশের যে ফুটবলার রয়েছে তাদের থেকে হয়তো কোয়ালিটি অনেকটাই খারাপ। এবং তিনি এন্টিগা বারবুডার হয়ে খেলেছেন, এখন পর্যন্ত প্রায় দশের অধিক তার গোল রয়েছে। বাট সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে যে জায়ান হাকিম হামজা চৌধুরীর অনেক ক্লোজ একজন ফ্রেন্ড, এবং hamza choudhury যখন বাংলাদেশ দলের হয়ে খেলার একটা প্রিপারেশন নিয়েছেন এবং বাংলাদেশ দলের হয়ে তিনি যখন একটা ম্যাচ খেলেছেন, এরপরে তিনি ইংল্যান্ডে ব্যাক করেছেন, এই সব কিছু কিন্তু জায়ান হাকিম খুব কাছ থেকে দেখেছেন এবং তিনিও পরে একটা সময় ইন্টারেস্ট হয়েছেন যে হ্যাঁ, তিনি বাংলাদেশ দলের হয়ে খেলতে চান, তাকে যদি ওইভাবে প্রপার একটা প্রপোজাল দেয়া হয়। এখন কথা হচ্ছে জায়ান হাকিমকে আপনি কিভাবে খেলাবেন? প্রথমত হচ্ছে তার দাদা হচ্ছে বাংলাদেশি, সো দাদার সূত্র ধরে তাকে হয়তো খেলানো যাবে, কিন্তু এই প্রসেসটা কিন্তু অনেক বেশি লং হতে পারে। কারণ আপনি যদি দেখেন তাহলে অ্যান্টিগা বারবুডার হয়ে তিনি অলরেডি বয়সভিত্তিক দলে খেলেছেন, জাতীয় দলে খেলেছেন, সো তার কাজটা কিন্তু আপনি চাইলে খুব তাড়াতাড়ি করতে পারবেন না। যেমনটা হামজা চৌধুরীর ব্যাপারে করতে হয়েছে, যেমনটা আমাদের সামিত সোমের ব্যাপারে করতে হয়েছে, অনেক লম্বা একটা প্রসেস। সো আগামী দশে জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে তো আমরা জায়ান হাকিমকে পাবোই না, এটা মোটামুটি এক প্রকার নিশ্চিত। কিন্তু তাকে যদি আমরা নাও পাই তাহলে আমাদের ম্যাচটা তো খেলতে হবে। এখন গোল করার জন্য হয়তো আপনি কয়েকটা প্লেয়ারকে সিলেক্ট করতে পারেন, এর মধ্যে যদি আপনি Cuba মিচেলকে বাংলাদেশ দলের হয়ে খেলার জন্য যত দ্রুত পারেন তার কাগজপত্রগুলো সব রেডি করে, পাসপোর্ট রেডি করে, সব ডকুমেন্ট রেডি করে তাকে খেলার জন্য যদি এলিজিবল করতে পারেন, তাহলে কিন্তু বাংলাদেশ দলের জন্য এইটা এই কাজটা অনেক বেশি মানে ভালো হবে। কারণ ইংল্যান্ডের সেকেন্ড টায়ারের তিনি সান্ডারল্যান্ড আন্ডার টোয়েন্টি থ্রিতে খেলছেন, সেখানে তিনি অ্যাটাকিং মিডফিল্ডে খেলছেন। তাকে ইজিলি আপনি ফরওয়ার্ড লেভেলেও খেলাতে পারবেন বা তাকে নাম্বার নাইন পজিশনেও খেলাতে পারবেন, কোনো প্রবলেম নাই, তিনি গোল করতে পারবেন। এবং একই সাথে লেফট উইঙ্গে আপনি ফাহমিদুল ইসলামকে ট্রাই করতে পারেন। ফাহমিদুল ইসলামের যে স্পিড রয়েছে বা তার ড্রিবলিং রয়েছে, সেটা হচ্ছে তিনি যখন সৌদি আরবের ক্যাম্পে একটা ছোট ছোট ক্লিপ আমরা দেখেছিলাম, যে ক্লিপে আসলে তার যে স্কিলগুলো, সেই স্কিলগুলো তিনি ফুটে তুলতে পেরেছিলেন। বাট অনাকাঙ্ক্ষিত একটা ঘটনার কারণে তাকে আমরা ইন্ডিয়ার ম্যাচে দেখতে পারিনি এবং এরপরে তাকে নিয়ে অনেক অনেক আন্দোলন হয়েছে, অনেক আলোচনা হয়েছে এবং শেষ পর্যন্ত বাংলাদেশের প্রধান কোচ হাবিয়ার কাবরেরা তিনি এটা নিশ্চিত করেছেন যে ফাহমিদুল ইসলামকে তিনি সিঙ্গাপুর ম্যাচে ডাকবেন। ম্যাচে খেলাবেন কিনা এটা হচ্ছে তার সিদ্ধান্ত এবং বাফুফে হচ্ছে হাবিয়ার কাবরেরার সিদ্ধান্তের উপরে অনেক বেশি রেসপেক্টফুল রেসপেক্ট দেখাবে এমনটাই আমরা শুনতে পেরেছি। এখন দেখার বিষয় যে এখন শেষ পর্যন্ত ফাহমিদুল ইসলামকে খেলাই কিনা। এখন ইন্ডিয়ার বিপক্ষে যে ম্যাচের কথাটা আমি যেহেতু বললাম, তাহলে সেই ম্যাচটা যদি আমি একটু বলি, তাহলে সেই ম্যাচে বাংলাদেশ ইজি চার থেকে পাঁচটা গোল করতে পারতো। মুজিবুর রহমান জনি তিনি গোল মিস করেছেন, রাকিব হোসেন গোল মিস করেছেন, মোহাম্মদ হৃদয় গোল মিস করেছেন। যে এই যে এত এত মিস করেছেন, সেখানে যদি বাংলাদেশ দলে একটা প্রপার স্ট্রাইকার থাকতো তাহলে কিন্তু সেখান থেকে একটা অথবা দুইটা গোল কনভার্ট করতেই পারতেন এবং একটা দুইটা গোল যদি আপনি কনভার্ট করতে পারতেন তাহলে কিন্তু বাংলাদেশ ইজিলি সেইখান থেকে তিনটা পয়েন্ট নিয়ে আসতে পারতো। আপনার দলে আলামিন রয়েছে, যিনি আসলে লিগের বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি গোল করেছেন এবং টপ স্কোরার। তাকে বেঞ্চে বসিয়ে যে প্লেয়ারদেরকে হাবিয়ার কাবরেরা খেলিয়েছেন সেটা ভাই আমি কোনোভাবেই মানতে পারি না এবং বাংলাদেশ ফুটবল যারা ফলো করে তারাও কোনোদিন এটা কোনোভাবেই মানতে পারেনি। কারণ আলামিনের যে কোয়ালিটি, আমি তার সম্পর্কে একটু ছোট্ট করে বলে রাখি। তিনি যখন এজ লেভেলে খেলে তখন ম্যানচেস্টার সিটি থেকে তার জন্য একটা অফার এসেছিল, সেখানে তিনি ট্রেনিং করার জন্য একটা প্রপোজাল পেয়েছিলেন। Can you imagine that যে বাংলাদেশে কোনো একজন ইউথ ফুটবলার ম্যানচেস্টার সিটির মতো একটা ক্লাব থেকে ডাক পেয়েছিলেন ট্রেনিং করার জন্য এবং করোনার কারণে তার সেখানে যাওয়া হয়নি এবং এরপরে তার football ক্যারিয়ারটা অনেকটাই থেমে গিয়েছিল। এটা নিয়ে হয়তো পরের একটা ভিডিওতে আলোচনা করব। সো স্ট্রাইকারের অভাবটা কিন্তু আপনি আলামিনের মাধ্যমে পূরণ করতে পারেন, কিন্তু তাকে সেই প্রপার সুযোগটা দিতে হবে। ইন্ডিয়ান ম্যাচে আপনি এত হাইপ তুলে তাকে নিলেন, বাট খেলানোর চিন্তাও করলেন না। বাট সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে তাকে যদি আপনি না খেলান, না খেলে যদি আপনি মুরসালিন, মুজিবুর রহমান জনি বা চন্দন রায় এদের মতো প্লেয়ারকে আপনি নামান, তাহলে কিন্তু সেখানেও বাংলাদেশ গোল করতে পারবেন না। তপু বর্মন তিনিও গোল করতে পারেন, কিন্তু তিনি তো ডিফেন্ডার, একটা প্রপার স্ট্রাইকার দরকার যিনি বাংলাদেশ দলকে গোল করাতে পারবে। রাকিব হোসেন তিনি অনেক গোল মিস করে, মাঝে মধ্যে গোল করেন, কিন্তু তাকেও যে আমরা ফুললি ইউজ করতে পারি সেটাও কিন্তু আমরা কেউ বলতে পারবো না। বা ফাহিম ফয়সালকে আমরা লেফট উইঙ্গার হিসেবে খেলে খেলিয়ে থাকি, তিনিও যে খুব বেশি ইফেক্টিভ সেটাও কিন্তু বলা যেতে পারে না। সো আমাদের প্রপারলি একটা জায়গায় সবচেয়ে বেশি উইক রয়েছে, সেটা হচ্ছে আমাদের দলে গোল করার মতো একজন ভালো মানের কোনো স্ট্রাইকার নেই এই মুহূর্তে।
সো আমাদের এই জিনিসটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা কাজ, সেটা হচ্ছে আমাদের একজন স্ট্রাইকারকে খুব তাড়াতাড়ি রেডি করতে হবে। আপনি hamza choudhury কে পেয়েছেন, সামিত সোমকে পেয়েছেন, Cuba Mitchell তিনি হয়তো আসবে, ফাহামিদুল ইসলাম তিনিও আসবে, বা hamza choudhury র বন্ধু জায়েম হাকিম তাকেও হয়তো পাবেন অনেক পরে। কিন্তু এই যে বাংলাদেশ দলের একটা অনেক দিন আগ থেকে যে একটা স্ট্রাইকারের সমস্যা, যারা আসলে গোল করতে পারে না, গোল করার মতো কোনো প্লেয়ারকে পাওয়া যায় না, এই এই যে একটা স্ট্রাইকার আমরা এখন পর্যন্ত প্রস্তুত করতে পারিনি, সেটার দায় কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে নিতে হবে, বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ার কাবরেরাকে নিতে হবে। তিনি এই দলটা প্রায় তিন থেকে চার বছর হলো তিনি দেখভাল করছেন, তিনি এখন পর্যন্ত একজন প্রপার স্ট্রাইকার তিনি খেলাতে পারেননি, একজন প্রপার স্ট্রাইকার তিনি তৈরি করতে পারেনি। দেখেন আপনি এই মুহূর্তে বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশের ঘরোয়া লিগটা হচ্ছে এবং বাংলাদেশের প্রধান কোচ তিনি স্পেনে ছুটি কাটাচ্ছেন এবং তিনি হয়তো জুনের প্রথম সপ্তাহে অথবা মের শেষ সপ্তাহে তিনি বাংলাদেশে আসবেন। বাট তিনি যদি বাংলাদেশে থেকে প্রত্যেকটা মাঠে ঘুরে ঘুরে খেলা দেখতেন এবং সেখান থেকে একজন স্ট্রাইকার খুঁজে বের করার চেষ্টা করতেন, তাহলে কিন্তু ভাই স্ট্রাইকার সমস্যাটা অনেকটা সমাধান হয়ে যেত। কিন্তু সেই সমস্যার সমাধান হয়তো বাংলাদেশ ফুটবল ফেডারেশন হয়তো চায় না, না হলে হয়তো বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ার কাবরেরা তিনি চান না। কারণ আমরা এখন পর্যন্ত যতগুলো ম্যাচ খেয়াল করেছি বা তার আন্ডারে বাংলাদেশ খেলেছে, সেখানে প্রপার স্ট্রাইকার হিসেবে আমি অন্তত একটা ম্যাচও দেখিনি যে একজন স্ট্রাইকারকে নিয়ে তিনি মাঠে নেমেছেন। কখনো শেখ মোরসালিনকে তিনি নিয়ে মাঠে নেমেছেন, রাকিব তিনি তো রাইট উইঙ্গার, ফাহিম ফয়সাল তিনি হচ্ছেন লেফটে খেলে থাকেন। এই যে প্লেয়ারদেরকে যারা মাঠে একাদশে খেলিয়েছেন তারা কিন্তু কেউ প্রপারলি স্ট্রাইকার না। পিয়াস আহমেদ নোভা তাকে দিয়ে ট্রাই করানো যেতে পারে, তিনি যেহেতু স্ট্রাইকার পজিশনে খেলে থাকেন। এরপর হচ্ছে আলামিনকে দিয়ে স্ট্রাইকার পজিশনে খেলানো যেতেই পারে, কিন্তু তাদেরকে বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ার কাবরেরা তিনি যে খেলাবেন সেরকম একটা সুযোগ বা সেরকম একটা যে সাহস সেটাকে তিনি কখনোই দেখাতে পারেন না। এই কাজের কারণে বাংলাদেশ দল কিন্তু এখন সবচেয়ে বেশি ভোগ মানে ভুগছে যে তারা আসলে প্রপার একটা স্ট্রাইকার পাচ্ছে না। এবং বাংলাদেশ দল যত ভালো খেলুক না কেন যদি সেখান থেকে গোল করতে না পারে তাহলে কিন্তু রেজাল্টটা বের হবে না। এখন এই রেজাল্টটা বের করতে গেলে আমাদের সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে আমাদের গোল করার মতো একজন প্লেয়ারকে দরকার আছে। আপনি যদি প্রবাসীদের দিয়ে সেই সমস্যার সমাধান করতে চান তাহলে সেটাও করতে পারবেন, বাট আপনাকে প্রপারলি ওইরকম একটা গাইডেন্স তৈরি করতে হবে। ঘরোয়া ফুটবলে স্ট্রাইক দেশি স্ট্রাইকারদের প্রাধান্য বেশি দিতে হবে। আমরা একটা জিনিস সবসময় লক্ষ্য করি যে বাংলাদেশ ফুটবলে ঘরোয়া লিগে যতগুলো ক্লাব রয়েছে সবগুলো ক্লাবের স্ট্রাইকার পজিশনে খেলে থাকেন বিদেশিরা। আবার এখানে মোহামেডান স্পোর্টিং ক্লাবের যে ক্যাপ্টেন বর্তমানে তিনিও বাংলাদেশ দলের হয়ে খেলতে চেয়েছিলেন, কিন্তু এখন পর্যন্ত তাকে নিয়ে কোনো পজিটিভ নিউজ আমরা এখনো পাইনি। বাট বাংলাদেশ কিন্তু তাদের প্রপার একটা প্রস্তুতি নেওয়ার একটা পরিকল্পনা করেছেন উইদাউট স্ট্রাইকার। এখন দেখার বিষয় যে গোল কারা করে। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।